হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আজকে তো স্পেশালি ভালো আছি। আজকে হলো আমাদের বাড়িতে পৌষ কালী পুজো। তোমরা সকলেই জানো পৌষ কালী পুজো কিন্তু হয়ে থাকে প্রচুর, তো আমাদের বাড়িতেও সেরকম হয়ে থাকে। তো আজকে তোমাদের সঙ্গে ব্লগে আমি সেটাই শেয়ার করব। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা পুরো ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে দেখো বন্ধুরা, একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। প্রথমেই তোমাদের সঙ্গে এই আলপনাটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আমার ভাইয়ের একটা বন্ধু বানিয়েছে, যেটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো তোমাদেরও আশা করছি ভালো লাগবে। একদম সে ওই যে জমিদার বাড়ির যে আলপনাগুলো দেওয়া হয়ে থাকে না, দেখো একদম এইটা ওইভাবেই দেওয়া হয়েছে। আর এবার আমাদের পুজোটা ছাদে হবে, তো ছাদে সেই জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে।
তো এই যে দেখো সকাল সকাল এখানে আমি আর মেজো বোন এখানে কাজ শুরু করে দিয়েছি। আর আমাদের পুচকু সৈরীতি দেখো, এটা হলো আমার বোনের মেয়ে, ও খুব আনন্দ করছে, ঠাকুর আসবে ঠাকুর আসবে এরকম আমাকে বলছে, মাসি ঠাকুর আসবে। তো দেখো খুব আনন্দ হচ্ছে। আর এখানে ডেকোরেশনের দাদারা চলে এসেছে, আমাদের মায়ের পুজো মণ্ডপটা সাজানো হবে। তো তোমাদের সঙ্গে একে একে সবটাই শেয়ার করব। আর যেহেতু ছাদে হচ্ছে, এবার আমরা অনেকটা জায়গা পেয়েছি, ঘরে হলে জায়গা পাওয়া যায় না, কারণ প্রচুর মানুষ আসে আমাদের এই পুজোটাতে। তোমাদের সঙ্গে একে একে শেয়ার করবো। ফার্স্ট টাইম আমার বাড়ির পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে ডেকোরেশনের দাদারা সুন্দরভাবে ডেকোরেশন করা শুরু করে দিয়েছে, আর যতটা পেরেছি ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের বাড়ির গেটটা। বাড়ির গেটটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যে কাকু ডেকোরেশন করে উনি কিন্তু খুব ভালোভাবে ডেকোরেশন করে দেয়, আমাদেরকে বলতেও হয় না যে কিভাবে কি করবে। আর বাইরে ওই যে বাড়ির বাইরেও দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু শীতকাল আর বহরমপুরে তো খুবই শীত পড়ছে এই সময়ে। তো দেখো বাইরেটা এইভাবে সাজানো হয়েছে, এখানেই খাওয়া দাওয়াটা হবে এই যে এই রাস্তাতে। আর এই যে এখানে দেখো মাসি কাকু এরা সমস্ত রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর এই যে এখানে সমস্ত জিনিস আছে, মানে চেয়ার টেবিল জল সব কিছু এখানে রাখা রয়েছে রাত্রিরের খাওয়া দাওয়ার জন্য। আর এখানে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। আমি যেহেতু ভিডিওটা একাই করছি তো সমস্ত ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর আমাদের এই পুজোটা না অনেক বছরের, ধরে নিতে পারো কুড়ি বাইশ বছর তো বটেই, তারও বেশিও হতে পারে, বাট পঁচিশ বছর এখনও হয়নি। তো এই যে দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো চলো উপরে চলে এলাম, আর দেখো কতটা ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর খুব মজাও হচ্ছে যে সারাটা দিন এইভাবে কাটবে, মা আসবে বাড়িতে। তো চলো ফাইনাল লুকটা এবার শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছে। সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করেছি, বাট আমি তো সামনে আসতে পারিনি। তো দেখো এই যে এখন রেডি হয়ে গেছি, সুতির ছাপা শাড়ি পরে নিয়েছি। মাকে আনতে চলে গেছে, কিছুক্ষণের মধ্যেই মা চলে আসবে। তো বরণ করবো বলে সুতি ছাপা শাড়িটা পরে নিয়েছি। আর ফার্স্ট টাইম মাকে বরণ করবো, তো খুব এক্সাইটেড, খুব আনন্দ হচ্ছে, এরকম আমি ফার্স্ট টাইম মানে করছি। তো বুঝতেই পারছো এগুলো দারুণ লাগে, কিন্তু এতদিন মাকে করতে দেখেছি, তো ফার্স্ট টাইম আজকে আমি করব। তো যতটা পারবো ব্লগটা আজকে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করবো। আশা করছি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করো, শেয়ার করো।
তো এই যে দেখো বরণের ডালা সাজিয়ে নিয়েছি, মা যা যা বলেছিল তাই দিয়ে সব সাজানো হয়ে গেছে। এগুলো সত্যি বলতে গেলে আমি তো অত জানি না, তো সব সাজিয়ে নিয়েছি। ঠাকুর চলে এসেছে, চলো বরণ করি মাকে। ফার্স্ট টাইম আজকে আমি বরণ করব। তো দেখো এই যে আমাদের মা, কি সুন্দর লাগছে, দেখো দারুণ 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 লাগছে। ঠাকুরকে সবসময়ই ভালো লাগে, কিন্তু মাকে আজকে সত্যি বলছি মানে বেশি সুন্দর লাগছে। স্পেশালি না মায়ের চোখটা খুবই সুন্দর, তোমাদের সঙ্গে পরে একদম শেয়ার করব। তো চলো প্রথমে আগে বরণটা করে নিই। আর আমি যেহেতু ফার্স্ট টাইম মাকে বরণ করব, তো খুব এক্সাইটেড। এই যে মা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে ঠাকুরকে বরণ করতে হয়, কি কি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি।
একবার হলো, আর একবার। হ্যাঁ।
তো এই যে দেখো ফাইনালি মা চলে এসেছে, একদম সিঁড়িতে উঠছে। আর যেহেতু ছাদে পুজোটা হবে, আর যেহেতু মায়ের এবার মানে হাইটটা অনেকটা বড় হয়েছে, তো সত্যি বলতে গেলে দেখতে তো সুন্দর লাগছেই, কিন্তু নিয়ে আসতেও কিন্তু খুব প্রবলেম হচ্ছিল। তো দেখো এই যে যেরকম বলেছিলাম মায়ের মুখটা সত্যি দেখতে অপরূপ সুন্দর লাগছে, খুবই সুন্দর, দারুণ লাগছে দেখতে। তারপরে এখানে আমার মাকে সাজানো শুরু হয়ে গেছে। মানে এখানে তো ঢাকের সাজ সাজটা আছে, কিন্তু এটাই মায়ের কিন্তু শেষ সাজ না। এখানে কিন্তু আমরা মাকে আমাদের মতন করে সাজাই। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আগে সাজানোটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এখন একশো আটটা প্রদীপ জ্বালানো যেটা হয়ে থাকে, তো সেটার প্রিপারেশন চলছে। সব রকম কাজ একদম করে কিন্তু একদম সন্ধ্যাবেলার জন্য শাড়ি পরতে যাবো, এদিকে সব প্রিপারেশন কমপ্লিট করে। তো চলো মায়ের সাজ মোটামুটি একটু কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু সাজানো চলছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই যে বন্ধুরা একদম সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরেছি আজকে। আর মানুষজন চলে এসেছে, পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রচুর মানুষ আসে আমাদের পুজোতে। তো চলো ছাদে চলে যাই। এই যে দেখো ঠাকুরমশাই, এখানে পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমাদের পুজোর কিছু মুহূর্ত শেয়ার করি। আর আমাদের এখানে দুটো গপু আছে, সেই দুটো গপু কিন্তু বসে গেছে। আর দেখো এই যে মায়ের ফুল সাজ, যেরকম বলেছিলাম যে আমাদের বাড়ির গয়না দিয়ে মাকে সাজানো হয়ে থাকে, তো মাকে পুরোপুরি সাজানো হয়েছে। তো এখন মায়ের চক্ষুদান পর্ব চলছে।
এবার তোমাদের সঙ্গে আজকে একটু রাতের মেনুটা শেয়ার করে দিই। এখানে পোলাও হয়েছে, এখানে আলুর দম হয়েছে, এখানে এই যে চিড়ে দিয়ে ঝুরঝুরি আলু ভাজা সেটা, তারপরে খিচুড়ি, এছাড়াও ল্যাবড়া, চাটনি, তো সমস্ত এগুলোই হয়েছে আজকে আয়োজন। তারপরে মিষ্টি, তো এগুলো আজকে আয়োজনে রাখা হয়েছে। তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দিলাম, কারণ এরপরে আবার আমি চলে যাব অঞ্জলির জন্য। তো তোমাদের সঙ্গে মোটামুটি এটা শেয়ার করে দিলাম। তো চলো উপরে চলে যাই, অঞ্জলি দিতে হবে। তোমাদের সঙ্গে এখনও কাছ থেকে মায়ের মুখটা শেয়ার করতে পেরেছিলাম না, তো দেখো এই যে আমাদের ফাইনালি মায়ের রূপটা দেখো, সেজে গুজে মাকে কতটা সুন্দর লাগছে। আর যে গোপু সোনা, আমাদের দুটো গোপু সোনা এখানে বসে আছে, খুব সুন্দর হয়েছে সাজানো গোছানো আয়োজন। তো এবার মায়ের যে ভোগ প্রসাদটা নিবেদন করব সেটার সময় হয়ে গেছে। তোমাদের সঙ্গে সেটা শেয়ারই করতে পারিনি, মায়ের যে ভোগ প্রসাদ নিবেদন করব। তো চলো একে একে সবটাই শেয়ার করি।
তো আমাদের অঞ্জলি দেওয়া সকলের কমপ্লিট, বাড়ির লোকেদের। আর তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই, দেখো এখানে খাওয়া দাওয়ার আয়োজন তো সেই সন্ধ্যে আটটা থেকে শুরু হয়ে গেছে। তো এই যে এখন খাওয়া দাওয়া চলছে। তো মোটামুটি একটু ক্লিপ শেয়ার করলাম, সবাই পছন্দ করে না আর আমারও ভালো লাগে না মানুষজন খাচ্ছে তাদেরকে এভাবে বিরক্ত করা। তো চলো যা যাক উপরে, যজ্ঞ হবে এখন।
ভূ স্বাহা, ওম ভূ স্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা।
দে তোকে আমাকে আমার খালি ছবি আছে, তখনই বুঝতে পারবি যে এটা আকাশ প্রকাশটা না তুললে না তোল। দে আমাকে দে, আমি পটা না আমি পটা আমাকে দে, আমি তুলে দিচ্ছি পটা।
ওম বৈশ্বানর জাতবেদ ইয়াবতলৈতাক্য সর্বকর্মণি সাধয় সাধয় স্বাহা। ওম বৈশ্বানর।
তো এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা, আর পুজো টুজো যজ্ঞ সব কিছু কমপ্লিট, মানুষের মোটামুটি খাওয়া দাওয়াও কমপ্লিটের পথে, লাস্ট ব্যাচ বসেছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে একদম লাস্ট অবধি শেয়ার করব, মায়ের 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 বিসর্জন পর্যন্ত। তো চলো সকালে দেখা হচ্ছে। আর এই যে দেখে নাও আরও একবার, এখন খুব ভালোভাবে শেয়ার করতে পারছি যেহেতু ধূপ টুপের এখন কোনো ব্যাপার নেই, তো মাকে খুব ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তারপরে দেখা হচ্ছে একদম সকালবেলাতে। গুড মর্নিং বন্ধুরা। তো পরের দিন সকালে এই যে মায়ের আরতি শুরু হয়ে গেছে মায়ের বিসর্জনের জন্য। আর এখন বাজছে সকাল সাড়ে দশটা। যেহেতু বহরমপুরে বললাম খুব ঠান্ডা, তো যেহেতু প্রবলেমই হচ্ছে, আর সত্যি বলতে গেলে খুব ঠান্ডা পড়েছে, তোমরাও সকলেই জানো। তো এই যে মায়ের বিসর্জন এক্ষুনি শুরু হবে। তো এই যে মা আবার চলে যাচ্ছেন তার নিজের গৃহে, আসছে বছর আবার হবে। তো মায়ের সাজ আমরা এইভাবেই মাকে মানে সাজিয়ে পাঠাই। তারপর ভাই ভাইয়ের বন্ধুরা সকলে যায়। তারপরে একদম গঙ্গার ঘাটে গিয়ে মায়ের সমস্ত এই আভূষণ খুলে রাখা হয় আর মার বিসর্জন দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো মা এখন বিসর্জনের পথে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। জয় মা।